Hello guys, good morning. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরা ভালো আছি। আমার লেগেছে ঠান্ডা, ঠান্ডা মানে সে বিরাট ঠান্ডা, গলায় টনসিল, জ্বর। ভিডিওটা তিন চার দিনের আগে, তারপরেও আমি কিছুতেই মানে ভয়েস দিয়ে এডিট করতে পারছি না। তোমরা তো জানো আমার ছেলে সারাক্ষণ কিছু না কিছু চালিয়ে রাখছে, নাই পড়ার জিনিস নাই খেলার জিনিস, যার জন্য আমাকে ভয়েস ওভার করতে হয়। আর এখন ঘর থেকে বেরোতে পারে না পরীক্ষা বলে, আর ও যখন পড়ার কিছু চালায় তখন আমি কিছু বলতেও পারি না, তো তাই ভয়েস দিচ্ছি। সকালবেলা উঠে জামা কাপড় কেচে নিলাম, কিছু করার নেই, দুদিন কাচা হয়নি তাই কেচে নিলাম। নিয়ে দাদাভাই চিংড়ি মাছটা ফ্রিজেই ছিল আগের দিন আনা, সেটাকে বের করলাম। আর তারপরে দাদা বাজার থেকে মাছ নিয়ে এলো। এর মধ্যে আমি সকাল সকাল, তখন তাও সকাল কি দশটা বাজে, স্নান করে পুজোটাও করে নিলাম। পুজোটা করে নিয়ে তার আগে উনুন টুনুন পরিষ্কার করেছি, ঘর দোয়ার ঝাড় দিয়েছি, মুছেছি। মানে দুদিন ঠিকমতো কাজ করতে পারিনি, আমার অস্থির লাগছিল মন মেজাজ। তো সবটাই করলাম, ভাবলাম যা হয় হোক, কাজ বাজ করার পরেই হবে। তো তারপরে উনোটা ধরিয়ে ভাত বসালাম, তার মধ্যে ভাতের হাঁড়ি নামিয়ে দু কাপ একদম ঝাঁকানাকা চা করে মা ছেলে খেয়ে নিলাম। আর এদিকে রান্না করে নিলাম ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল, চিংড়ি মাছ দিয়ে মূলো দিয়ে আলু দিয়ে চচ্চড়ি আর ডাল। আর এখানে বসে বসে আমি তোমাদেরকে বলছিলাম ওরা কেউ আসছে না, আর আমার ভীষণ মানে জ্বর জ্বর তো একটু টক টক খেতে ইচ্ছা করে। আবারও একটা আমড়া ছিল, আগের দিন একটা না দুটো ছিল, খাওয়ার পরেও দেখি একটা ছিল, সেটাকে আবার লবণ মাখিয়ে নিলাম। তারপরে চলে এলাম সন্ধেবেলা, একদম একটা না ঘুম দেওয়ার পরে ঘুম থেকে উঠে দেখছি ওর বাবা এগুলো নিয়ে এসছে। ছেলে ঘুমাচ্ছে, তো ওকে আমি বারবার করে ডাকছি, ওঠে না। বললাম দেখ তোর জন্য তোর বাবা সারপ্রাইজ। অ্যাকচুয়ালি তোমার দাদাভাই আমাকে জিজ্ঞেস করে গেছিল, আমি বলেছি আমি খাবো না, আমি কিছু ঢোক গিলতে পারছি না, আমি খাবো কি করে? ভাবো আমি তিন দিন পরে আজকে ভয়েস ওভার দিচ্ছি, এখনো আমার গলার এই কন্ডিশন। তাও তোমার দাদাভাই বলছিল না ও গোটা গোটা খাক, তুমি আমার থেকে কিছু একটা নাও, দেখবে ভালো লাগবে। যদিও পরে অর্ধেক নিয়েছিলাম, কিন্তু আমি আবার উঠে সেই ঝাঁকানাকা চা করে নিলাম। চাটা আমি গ্যাসেই করে নিলাম। দাদাভাই বলছিল এই ঠান্ডার মধ্যে কাঠে যেও না। অ্যাকচুয়ালি কি বলো তো, জ্বর যত কাঠের উনুনে রান্না করতে ভীষণ ভালো লাগে। আর আমার কাঠ তো সুন্দর সুন্দর, কাঠে একটা গুঁজে দিয়ে ওর পাশে বসে থাকলে আগুনের তাপটা বিশ্বাস করো এত ভালো লাগে যে আমি কাঠের উনুনের ওখান দিয়ে নড়তেই পারি না, সকাল বলো সন্ধে বলো যখনই বলো। তারপরে দাদা ভাই বললো তাহলে আমাকে একটু চা দাও। দাদা ভাই চিনি দিয়েই একটু চা খেয়ে নিল। রাতের রান্না শুরু হয়ে গেল ভাত। দাদা আবার কি করেছে, ছেলে দুপুরবেলা মাছ দিয়ে ভালো করে ভাত খায়নি। দাদা ভাই বলছে তুই শুধু মন দিয়ে পড়ে যা বাবা, মন দিয়ে দুটো বছর আর বাকি পড়ে তুই পাশ করে যা, তাহলেই হবে। আবার ভাত খায়নি বলে আমি কিচ্ছু বলিনি, বিশ্বাস করো আমার একদমই ভাল লাগছে না। ভাল লাগে ডবল ডবল রান্না করতে।
তো যাই হোক, দাদা দেখি আবার কতগুলো মাংস নিয়ে এসছে। এখন বাবা নিয়ে এসছে, তার ছেলে ভাত খায়নি দুপুরবেলা, আমি না করলে হয়। আর মাছের তরকারি টোটাল রাত্রিরে ফ্রিজ থেকে আমি বের করিনি, কারণ কেউ খাবে না, আর আমি তো খেতেই পাচ্ছি না। আমি মাংস দিয়ে একটুখানি ভাত মেখেছিলাম, কিন্তু খেতে পারিনি। তো মাংসটা একদম মাখা মাখা করে যেরকম আমরা খাই আলু ঠালু ছাড়া, ওইভাবেই মাংসটা করে নিয়েছিলাম। আর দুপুরের একটু ডালও ছিল। তো ছেলে তো মাংস হলে কোনো গল্পই নেই, পুরো মাংসটাই করে নিয়েছি, আমি আর রাখিনি, যেহেতু মাছের তরকারি সবটাই ধরা রয়েছে। আর ডালটা দিয়ে দাদা, দাদাও মাংস ভালো খায় না, দাদা ভাই খেয়ে নিল। তারপরে আমি রাত্রিবেলা দেখো ওষুধ ফষুধ খাওয়ার পরে একটু ভালো লাগছে, তাই তোমাদেরকে আমি একটু বলছিলাম, কিন্তু ওই যে আওয়াজের জন্য সব মানে মিউট করেছি যে গুড নাইট গাইস, এই দেখো আমি সুস্থ হয়ে গেছি ওষুধ খেয়ে, কাল থেকে অনেক ভালো থাকবো, এইসব। তো বন্ধুরা ভালো লাগলে একটা লাইক করে।